বাইরে কিন্তু ওয়েদার খুব সুন্দর আজকে, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, কোথাও কোথাও টিপ টিপ টিপ। এই হচ্ছে মোহনভোগ, এটা কোথাকার? সোমরা বাজারে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা জার্নি, এবারে জার্নিটাও কিন্তু একটু ছোট জার্নি। আজকে এবারে আমি যাচ্ছি একদম শিয়ালদা স্টেশন থেকে 13177 jangipur road express এ। আজকে যাব হচ্ছে আজিমগঞ্জ। এই আজিমগঞ্জ যেতে প্রায় 47টা মতো হল্ট পড়বে। আর বোর্ডে অলরেডি দিয়ে দিয়েছে, এই দেখুন 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে jangipur road express. আর আজকে আমি যাব হচ্ছে আজিমগঞ্জ, তারপর আজিমগঞ্জ থেকে কোথায় যাব তো বিস্তারিত আপনাদের বলবো। তবে বলে দিই আপনাদের, এই ট্রেনটা একটা সময় কিন্তু এই ট্রেনটা মেমু ট্রেন ছিল এবং 2012 সালে ফেব্রুয়ারি মাসে কিন্তু এই ট্রেনটা চালু হয়। তখন ছিল মেমু, তখন ছিল 63177। আর 2022-এ সেটা আইসিএফ রেখে কনভার্ট হয়। হওয়ার পর সেই ট্রেনটার স্বাভাবিকভাবে আইসিএফ কোচ হলে নাম্বার তো পাল্টাবেই, তখন নাম্বারটা হয়ে যায় 13177। তো 9 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এই জার্নিটা মোটামুটি আজিমগঞ্জ পর্যন্তই আপনাদের আজকে দেখাবো। অলরেডি ঘড়িতে টাইম হচ্ছে 5টা বেজে 18 মিনিট, আর সময় বেশি নেই। 5টা 35-এ ছাড়বে এখান থেকে, আর ঠিক 10:30 নাগাদ গিয়ে পৌঁছবো হচ্ছে আমরা আজিমগঞ্জ জংশন। আর এই হচ্ছে সকালবেলার শিয়ালদহ স্টেশন। তো এবার প্ল্যাটফর্মের দিকে যাই। এই হচ্ছে আমাদের train 13177 Sealdah Jangipur express. Train কিন্তু মোটামুটি ফাঁকাই আছে, কারণ সকালবেলা এখন। আর এই ট্রেনটা আপনাদের বলাই হয়, হ্যাঁ বলেছি 5টা 35-এ ছাড়বে। সকালবেলা বুঝতেই পারছেন বৃষ্টির দিন, আর আজকে শনিবার, মহরম আছে, ছুটিও আছে, যার জন্য মোটামুটি ফাঁকাই আছে বলা যায়। ট্রেনে টোটাল 10টা কোচ রয়েছে, জেনারেল কোচ, আর কোনো রিজার্ভেশন কম্পার্টমেন্ট নেই। আর সামনে একটা এসএলআরডি, পেছনে একটা এসএলআরডি আর লোকোমোটিভ। এই হচ্ছে কোচ পজিশন। মোটামুটি সকালবেলা ফাঁকাই থাকে ট্রেনটা। হ্যাঁ, একদম নির্ধারিত সময় ঠিক 5টা বেজে 35 মিনিট আমাদের জঙ্গিপুর এক্সপ্রেস ছেড়ে দিল শিয়ালদহ স্টেশন থেকে। আমাদের প্রথম হল্ট কিন্তু দমদম জংশন। আর সকালবেলা একদম ফাঁকা প্ল্যাটফর্ম। তবে আপনাদের বলে দিই, এই ট্রেনের ম্যাক্সিমাম স্পিড কিন্তু 110 কিলোমিটার পার আওয়ার। আর এই উল্টো দিকে হলদিবাড়ি, শিয়ালদহ হলদিবাড়ি দার্জিলিং মেল এসে গেছে। তবে এই শর্ট ডিস্টেন্সের এই ট্রেনটা কিন্তু যায় জঙ্গিপুর পর্যন্ত, এটা জঙ্গিপুর এক্সপ্রেস যেহেতু। আর এই ট্রেনের আপনাদের একটু টয়লেট দেখিয়ে দিই, দুদিকে দুটো টয়লেট রয়েছে, এদিকে একটা এদিকে একটা। হ্যাঁ, আর এখানে মিরর আছে, বেসিন আছে, সবই ঠিক আছে। মানে শর্ট ডিস্টেন্সের ট্রেন হলেও। আর সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখুন, নর্মালি জেনারেল ক্লাসে যেরকম হয় ঠিক সেরকমই আছে। এই হচ্ছে এখানে চারজন করে বসবে, আর এদিকে সিঙ্গেল করে সিট রয়েছে। আর আমি সিট নিয়েছি হচ্ছে এটা। তবে এই ট্রেনটা কোথায় কোথায় দাঁড়ায় তবু আপনাদের একটু বলে দেওয়া ভালো আমার মনে হয়। প্রথম হল্ট হচ্ছে দমদম জংশন, তারপরে হচ্ছে ব্যারাকপুর, নৈহাটি, তারপরে ব্যান্ডেল, বাঁশবেড়িয়া, ত্রিবেণী, কুন্তিঘাট, ডুমুরদহ, খামারগাছি, জিরাট, বলাগড়, সোমরাবাজার, বেহুলা, গুপ্তিপাড়া, অম্বিকা কালনা, বাঘনাপাড়া, ধাত্রীগ্রাম, সমুদ্রগড়, কালীনগর, নবদ্বীপধাম। আর এটা হচ্ছে ভান্ডার টিকুরি, তারপরে পূর্বস্থলী, লক্ষ্মীপুর, বেলেরহাট, পাটুলি, অগ্রদ্বীপ, দাইহাট, কাটোয়া জংশন, শিবলুন, গঙ্গাটিকুরি, জামাতপুর, বহরান, সালার, আর মালিহাটি, তালিবপুর, তারপর তেনা, মিনাগ্রাম, বাজারসাউ, কাজীপাড়া হল, চৌরিগাছা, তারপরে কর্ণসুবর্ণ, আর Jibanti halt, Khagraghat road, Nialishpara, Lalbagh court, Azimganj junction, Azimganj city, Mahipal, আর তারপরে হচ্ছে নাওপাড়া, মহিষাসুর, মণিগ্রাম, গনকার, জঙ্গিপুর রোড। এই হচ্ছে স্টেশন। তবে আমরা নামবো হচ্ছে আজিমগঞ্জ জংশন।
এখন ঘড়িতে বাজে ঠিক 5টা বেজে 48। আমরা চলে এলাম হচ্ছে দমদম জংশন। আর এই হচ্ছে দমদম জংশনের বাইরেটা দেখুন। আর এখানে কিন্তু প্রচুর মানুষ উঠছে, হ্যাঁ, দমদমে মোটামুটি এখানে অনেকটাই ভিড় হয়ে যাবে। আর এই হচ্ছে দমদম জংশন দেখুন। এখন কিন্তু মোটামুটি সকালের দিকে বলে ফাঁকাই। এই যে দূরে লাইনটা যাচ্ছে এটা হচ্ছে বনগাঁ লাইন। আর আমরা চলে যাব একদম মেন লাইনে ব্যারাকপুরের দিকে। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে ব্যারাকপুর। আমাদের সেকেন্ড হল্ট, আমরা চলে এলাম হচ্ছে ব্যারাকপুর। আর এই ব্যারাকপুর থেকেও প্রচুর প্যাসেঞ্জার উঠবে। তবে সকালবেলা এই ট্রেনের অভিজ্ঞতা একদমই নেই, কীরকম কী প্যাসেঞ্জার হয় দেখা যাক, বুঝতে পারবো এবারে। তবে আজকে শনিবার, একটু ভিড়টা তুলনামূলক আমার মনে হয় কম হবে। না, উঠছে মোটামুটি প্যাসেঞ্জার উঠছে, ভালোই উঠছে। এই উল্টো দিকে শিয়ালদহ জয়নগর এখন শিয়ালদহর দিকে যাচ্ছে গঙ্গাসাগর এক্সপ্রেস। আর আমরা চলে এলাম হচ্ছে নৈহাটি।
এবং পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের ব্যান্ডেল। বাইরে কিন্তু ওয়েদার খুব সুন্দর আজকে, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, কোথাও কোথাও টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর এই নৈহাটি জংশনও মোটামুটি ফাঁকাই বলা যায়। এই দেখুন নৈহাটি জংশনও ফাঁকা। এবং আমাদের পরবর্তী হল্ট হচ্ছে ব্যান্ডেল জংশন, পরবর্তী স্টেশন আর কি। 6:25 বাজে এখন ঘড়িতে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছেন ওপাশে, এটা চলে গেছে একদম রানাঘাট কৃষ্ণনগরের দিকে, আর আমরা চলে যাচ্ছি একদম ব্যান্ডেলের দিকে। 6:51 বাজে চলে এলাম আমরা হচ্ছে ব্যান্ডেল জংশন। ট্রেন মোটামুটি ঠিক আছে। আর আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে বাঁশবেড়িয়া, তারপরে ত্রিবেণী। তবে আপনাদের কিছু কিছু স্টেশন দেখাতে পারবো না, কারণ 48টা হল্ট বুঝতেই পারছেন। যেগুলো সম্ভব হবে দেখাবো, আর মেন মেনগুলো দেখাবো। আর কারণ 48টা স্টেশন দেখাতে গেলে 48 মিনিটের ভিডিও হবে মিনিমাম, 1 মিনিট করে ধরলে বুঝতেই পারছেন সব স্টেশন দেখানো সম্ভব নয়। তো যাই হোক, আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে বাঁশবেড়িয়া।
13177 Howrah Azimganj Ganadevata express platform क्रमांक 1 पर आ रही है। May I have your attention please? Train number 13177 Howrah Azimganj Ganadevata Express is arriving on platform number 1.
আওয়াজই হলো না।
এই হচ্ছে মোহনভোগ। এটা কোথাকার? সোমরা বাজার। সোমরা বাজার। সোমরা বাজারের মোহনভোগ কিন্তু বিখ্যাত। 7:53 বাজে, আমরা চলে এলাম হচ্ছে অম্বিকা কালনা। আর ট্রেনে খেলাম একটু ডালপুরি আর মোহনভোগ। এখানে কিন্তু প্রচুর খাবার দাবার ওঠে, খাবারের কোনো অভাব নেই। আপনারা এই ট্রেনে জার্নি করলে কোনো অসুবিধা হবে না খাবার দাবারের। ডিম বিক্রি করছে, আর এটা কিন্তু দেখবার মতন
5 টাকা করে, 5 টাকা, 5 টাকা করে, 5 টাকা।
স্ক্যানার রয়েছে। আর এই দাদা ডিম বিক্রি করছে, আমার সামনেই দেখলাম প্রায় প্রচুর ডিম বিক্রি হলো। সকালবেলা তো সবাই ডিম খাচ্ছে। 8:21 হয়ে গেছে, আমরা চলে এসেছি নবদ্বীপ ধাম। আর এই নবদ্বীপ ধাম থেকে কিন্তু আপনারা যারা মায়াপুর যেতে চান তারা যেতে পারেন। এই ট্রেনটাতেও আসতে পারেন আপনারা মায়াপুর যাওয়ার জন্য। নবদ্বীপে নেমে এখান থেকে টোটো ধরে আপনারা চলে যাবেন একদম ঘাটে।
আমলকি, কাঁচা কাঁচা আমলকি।
আর দেখুন আজকে ভিড় আছে মোটামুটি। চলে এলাম আমরা হচ্ছে পূর্বস্থলী। পূর্বস্থলী ঢুকে গেলাম মানে আমরা বর্ধমান ঢুকলাম।
কফি হবে, ওই চা দেবো, লাল চা, লেবু চা, কফি, চা, কফি।
আমরা এসে পৌঁছলাম হচ্ছে কাটোয়া। কাটোয়াতে কিন্তু ব্যাপক ভিড় হয়েছে, মানে প্রচুর লোক কিন্তু উঠছে। এই দেখুন, তো মোটামুটি টাইম একটু 5 মিনিট লেট আছে। 9:55-তে ঢোকা, 8:55-তে ঢোকার কথা, এখন 9:05, প্রায় 10 মিনিট মতন লেট। তো আর উঠছে প্রচুর প্যাসেঞ্জার কিন্তু উঠছে।
বন্ধুরা, এই হচ্ছে অজয় নদ। আমরা অজয় নদ পার করছি। চলে এলাম আমরা সালার। সালারে মোটামুটি ফাঁকা হয়ে গেল ট্রেন অনেকটাই। আমরা চলে এলাম হচ্ছে বাজার সাউ। এরপরে যে গুরুত্বপূর্ণ স্টেশনটা সেটা হচ্ছে খাগড়াঘাট রোড, সেটা আপনাদেরকে দেখাবো। আর এই বাজার সাউতে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার নেমে গেল, অনেকটাই খালি হয়ে গেল আমাদের এই ট্রেন। তা কিছু কিছু প্যাসেঞ্জার এখনও উঠছে। আর আপনাদের বাজার সাউ স্টেশনটা একটু দেখিয়ে নিই। পাক্কা 209 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে খাগড়াঘাট রোড। আর এই খাগড়াঘাট রোড থেকে যারা বহরমপুর যেতে চান তারা যেতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছো? এই আমাদের পুরনো লোক। তো যাই হোক, পরবর্তী স্টেশনে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তবে এখানে একটু রোদ পেয়েছি, আর সারাদিনই মোটামুটি মেঘলা ছিল, এই নামতে পারলাম। আর এই হচ্ছে খাগড়াঘাট রোড। ট্রেন কিন্তু ভালোই ছুটছে দুরন্ত গতিতে। চলে এলাম হচ্ছে লালবাগ কোর্ট। এরপরেই হচ্ছে আমাদের মানে ডেস্টিনেশন যেটা, সেটা হচ্ছে আজিমগঞ্জ জংশন। আজিমগঞ্জ জংশনই আমাদের শেষ। আমরা আজিমগঞ্জ জংশনে নেমে যাব, আর এই ট্রেনটা চলে যাবে একদম পুরো জঙ্গিপুর। আর আজকে দেখুন এখানে আবার মেঘলা, মানে হালকা একটা রোদের আভা রয়েছে।
এই যে ওপাশের যে লাইনটা, ওটাই হচ্ছে নসিপুর চলে গেছে, মানে যেটা কৃষ্ণনগর রানাঘাট গেছে। আর আমরা এখন ঢুকছি আজিমগঞ্জ। তো ফাইনালি চলে এলাম হচ্ছে আজিমগঞ্জ জংশন। ট্রেন মোটামুটি খুব ভালোই চলেছে, সব কিছু ঠিকঠাক ছিল, ওয়েদার ভালো ছিল, মানে গরম ছিল না, আজকে বৃষ্টির ওয়েদার ছিল। তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।